একটি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে শিক্ষা, গবেষণা এবং অবকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে। সেই শিক্ষা, গবেষণা, অবকাঠামোগত উন্নয়নের যে বিষয় আমাদের সামনে রয়েছে, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে তাকালে সেটি দেখি অন্ধকার। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের সামনে একটি ভবন ছাড়া এই ক্যাম্পাসে আর গত উনিশ বছরে কিছু হয় নাই। আমরা নতুন ভিসির মাধ্যমে এই ক্যাম্পাসকে একটি পরিপূর্ণ ক্যাম্পাসে রূপান্তর করা এবং আমাদের দ্বিতীয়।
আরেকটা কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, অন্যান্য যে কোনো বিশ্ববিদ্যালয় বলেন, এখান থেকে যদি কোনো ভিসি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসে, আমি কসম করে বলছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী এই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষককে ভিসি হিসেবে ঢুকতে দেবে না, দেবে না, দেবে না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ শাহিনকে। চাকরি করার পরে আবার আমার সহকর্মীদের মাঝে ফেরত যেতে হবে, তখন একটা বাধ্যবাধকতা তৈরি হয়, কোনো কিছু করার ক্ষেত্রে একটা জবাবদিহিতার পরিবেশ তৈরি হয়। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং যে সহকর্মীকে আমরা জানি, যে সহকর্মী আমাকে জানেন, সেখানে কাজ করাটা অনেক সহজ হওয়ার কথা। এই জিনিসটা এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবার উপলব্ধি করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, বর্তমানে যারা সরকারে আছেন এবং এই যে আমাদের যে নতুন যাচ্ছে।
জবি থেকে ভিসি দিতে হবে, দিয়ে দাও। আমরা উনিশ বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ভিসি পাইনি, নিজেদের ভিসি। এটা আমাদের জন্য অত্যন্ত অসম্মানের, লজ্জাজনক এবং বৈষম্যমূলক। আমি এই বক্তব্য পরে যেটি বলতে চাই যে আমাদের দুটি পরিভাষা সম্পর্কে আমি বলবো, যেটা ভুলভাবে আমরা নিজেরাও হয়তো উচ্চারণ করছি। যেমন সরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাম উচ্চারিত হচ্ছে।
ডিপার্টমেন্টের সম্মানিত চেয়ারম্যান, আমাদের প্রিয় স্যার অধ্যাপক ডক্টর মেসবাহুল আজম সওদাগর স্যারকে।
করার জন্য ওনাদের ওনাকে যে ধরনের শ্রম দিতে হবে, যে ধরনের কাজ করতে হবে, যে ধরনের কষ্ট করতে হবে, এই কষ্টটা উনি করতে চান না। কেন চান না? এই কষ্ট করে ওনার লাভ। সিদ্ধান্ত নেওয়ার পরেও আমাদেরকে ভর্তি পরীক্ষা নিতে দেওয়া হয় নাই। আমাদেরকে বাধ্য করেছে দ্রুত ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসনের উপর হস্তক্ষেপ। বিশ্ববিদ্যালয়কে কেন স্বায়ত্ত শাসন দেওয়া হয়? বিশ্ববিদ্যালয়কে স্বায়ত্ত শাসন দেওয়া হয় এই কারণে যে এই বিশ্ববিদ্যালয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল চিন্তা, মুক্ত চিন্তার চর্চা হবে এখানে, সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। এই জন্য বিশ্ববিদ্যালয়কে স্বায়ত্তশাসন দেওয়া।
ভিসি দরকার।
স্বাক্ষরগুলো পাঁচ হাজারের উপরে স্বাক্ষর তৈরি হয়েছে, সেই স্বাক্ষর সম্বলিত এই আবেদনটি আমরা মন্ত্রণালয়ের যথাযথ কর্তৃপক্ষের কাছে শিক্ষা উপদেষ্টার টেবিলে পৌঁছে দিয়েছি। আমরা জায়গা মতো তথ্য পৌঁছেছি। মনে হচ্ছিল যে আজ বা কাল এই সিদ্ধান্ত হয়ে যাবে, কেন জানি এইখানে একটু ভাটা পড়েছে বা নানান রকম কথা উঠছে, কিন্তু।